আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে মাটি থেকে সৃষ্টি করেন। তিনি প্রথম মানব ও প্রথম নবী। আল্লাহ তাকে জান্নাতে স্থান দেন এবং তার সঙ্গী হিসেবে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। আল্লাহ তাঁদের সবকিছু উপভোগ করতে দেন, কিন্তু একটি নির্দিষ্ট গাছের ফল না খেতে বলেন। কিন্তু শয়তানের ধোঁকায় তারা সেই ফল খেয়ে ফেলেন। এতে আল্লাহ তাঁদের জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেন। তারপর তারা তওবা করেন এবং আল্লাহ তাদের ক্ষমা করে দেন। হযরত আদম আলাইহিসসালামের মাধ্যমে নবুয়তের সূচনা হয়। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর ফেরেশতাদের নির্দেশ দিলেন তাকে সিজদা করতে। সকল ফেরেশতা সিজদা করলেন, কিন্তু ইবলিস অহংকার করে সিজদা করতে অস্বীকার করল। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে বসবাসের অনুমতি দিলেন এবং বললেন যে তোমরা সবকিছু খেতে পারবে, শুধুমাত্র একটি নির্দিষ্ট গাছের ফল খেতে নিষেধ করলেন। শয়তান তাদেরকে প্ররোচনা দিল এবং তারা সেই ফল খেয়ে ফেললেন। ফলস্বরূপ আল্লাহ তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। পৃথিবীতে আসার পর তারা অনুতপ্ত হলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ তাদের তওবা কবুল করলেন।